বিয়ে বাড়ি থেকে শুরু করে যে কোনো রকম অনুষ্ঠান বাড়িতে ভেটকি মাছের একটি পদ থাকে, আর সেটি হলো ভেটকি মাছের পাতুরি। তাই আজকে নিয়ে চলে এলাম ভেটকি মাছের পাতুরির রেসিপি নিয়ে। নমস্কার, সকলকে স্বাগত Sharmilar Rannaghar. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। চলে এলাম আরেকটি রান্নার রেসিপি নিয়ে। আজকের রান্না ভেটকি মাছের পাতুরি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রান্নার জন্য কি কি উপকরণ লাগছে। প্রথমেই যেই মশলাটা লাগবে সেটা আগে বেটে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারে সাদা সর্ষে আর কালো সর্ষে নিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব কাজু আর পোস্ত। কাজু আর পোস্তটাকে কিন্তু অনেকক্ষণ প্রায় ভিজিয়ে রেখেছিলাম, তাহলে বাটার সময় খুব তাড়াতাড়ি পোস্তটা বাটা হয়ে যাবে। তারপর এর মধ্যে 4-5টা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু নুন আর মশলাটাকে বেটে নিতে হবে। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন, আবার মিক্সার গ্রাইন্ডারেও বেটে নেওয়া যায়। এখন তো প্রত্যেকেই ব্যস্ত, তাই সেই কারণে মিক্সার গ্রাইন্ডারটাই খুব সহজেই মশলাটা বাটা হয়ে যায় আর কি। এরপর ভেটকি মাছের পেটির পিসগুলোর মধ্যে নুন, হলুদ আর একটু লেবুর রস দিয়ে মাখিয়ে নিতে হবে, আর তার সাথে বেটে রাখা মশলাটাও দিয়ে দিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তারপরে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। মাছটা ম্যারিনেট করতে করতে আপনাদের সাথে একটু গল্প করে নিই। আচ্ছা, আমরা যে এতদিন ধরে এতগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তার মধ্যে থেকে কোন রেসিপিটা আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা একটু কমেন্ট করে জানাবেন তো। আর যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন আর আমাদের রেসিপি প্রথমবার দেখেন আর যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। কথা বলতে বলতে কিন্তু ভেটকি মাছটাকে ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর কলা পাতা নিয়ে নিয়েছি আর কলা পাতাটাকে কিন্তু ভালো করে পরিষ্কার করে একটু সেঁকে নিয়েছি। তাতে কি হয়, যখন পাতাটাকে মোড়া হবে পাতাটা ফেটে যাবে না, তাই হালকা করে একটু সেঁকে নিলে ভালো হয়। এবার কলা পাতার মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নিতে হবে। এরপরে ম্যারিনেট করা মশলাটা দিয়ে দিতে হবে আর ভেটকি মাছটাও দিয়ে দিতে হবে। আর ওপর দিয়ে আরেকটু মশলা দিয়ে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে কলা পাতাটাকে ভালো করে মুড়ে দিতে হবে। খুবই আস্তে আস্তে আপনাদেরকে এই কলা পাতা মোড়ানোটা দেখিয়েছি, যাতে আপনাদের দেখতে সুবিধা হয় আর বুঝতেও সুবিধা হয় কি করে মোড়ালে ভেতর থেকে মশলা বাইরে বেরিয়ে আসবে না। কলা পাতাটাকে হালকা সেঁকে নিলে আর কোনো অসুবিধাই হয় না কলা পাতাটাকে মুড়তে। খুব ভালো করে কলা পাতাটাকে মুড়ে নিয়ে একটা সাদা সুতো বা যে কোনো রঙের সুতো দিয়েই এটাকে ভালো করে বেঁধে দিতে হবে। একই রকমভাবে বাদবাকি পাতুরিগুলোকেও তৈরি করে নেব।
রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে যাবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তার সাথে সাথে বেল আইকনটিকেও প্রেস করে দেবেন যাতে ভিডিওর নোটিফিকেশান আপনাদের মোবাইলে সবার আগে পৌঁছে যায়। আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করতে কিন্তু ভুলবেন না। আমি পেজের লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। একই রকমভাবে কিন্তু সবগুলো পাতুরি বানিয়ে নিয়েছি। এবার ফ্রাই প্যানে সর্ষের তেল গরম করে একে একে পাতুরিগুলোকে বসিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে রেখে দেব প্রায় মিনিট দশেকের জন্য। ভেটকি মাছে খুব একটা বেশি কাটা থাকে না, তো সেই কারণে সকলেরই খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এইরকমভাবে পাতুরি বানালে তো আরও বেশি স্বাদ হয়, তাই না? এরপর ঢাকনা খুলে একটু উল্টে পাল্টে নেব, আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আমাদের আজকের রান্না প্রায় শেষের পথে। ভেটকি মাছের পাতুরি তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব আর এর মধ্যে থেকে সুতোগুলোকে কেটে বাদ দিয়ে দেব। এইবার শুধু গরম গরম ভাতের সাথে ভেটকি মাছের পাতুরি খাওয়ার অপেক্ষায়। গরম ভাতের সাথে কিন্তু এই ভেটকি মাছের পাতুরি খেতে দারুণ লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন কিন্তু। আমাদের আজকের রান্না ভেটকি মাছের পাতুরি সম্পূর্ণ হলো। আপনাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমাদের বাড়িতে এসেছিলেন আমার এক জেঠু, আর সেই জেঠুকেই কিন্তু এই ভেটকি মাছের পাতুরি পরিবেশন করা হয়েছে। এবার তার মুখ থেকে শুনে নেওয়া যাক তার কেমন লাগলো আমাদের আজকের এই ভেটকি মাছের পাতুরি।
Hello guys, super, come here. আপনারা যখন সময় পাবেন চলে আসবেন খেতে।
জেঠুর তো ভালোই লেগেছে, আপনাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।